একদম কোয়ালিটি ফুল, একদম চোখ বন্ধ করে আপনারা আমাদেরকে বিশ্বাস রাখতে পারেন। আমরা আপনাদেরকে কোনো সময় মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি করবো না, এটা আপনারা নিচে থাকেন। আমি মনে করি যে এই প্রথম কোনো বাংলাদেশে আইপিএস প্রতিষ্ঠান যা আপনাদের সরাসরি একদম ইম্পোর্টকৃত পাওয়ার কর্ড দিতেছে, একদম চায়না এসি কর্ডগুলো আপনাদেরকে দিতেছে একদম কোয়ালিটি সম্মত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা এখন এই মুহূর্তে আছি আমাদের ওয়্যার হাউসে। তো আমাদের ওয়্যার হাউসে আমরা বিশেষ একটি কাজ করতেছিলাম। তো আমাদের সেখান থেকে মনে হলো যে আসলে আমাদের এইখান থেকে আপনাদেরকে কিছু কথা শেয়ার করা উচিত, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা যে ধরনের চিন্তাধারা আপনাদেরকে নিয়ে করে থাকি এবং যে ধরনের প্রোডাক্টের কোয়ালিটিগুলো আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। তো সেখানে এখানে কিছু ডকুমেন্ট দেখালে আপনারা সেই কথাগুলো আমাদের হয়তোবা কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন এবং কিছুটা হলেও প্রমাণ পাবেন। তো আমাদের এখানে আজকে প্রায় মোটামুটি 2-3 দিন আগে একটি লট ঢুকেছে আমাদের ইনপুট করা পার্টস। মোটামুটি কিছু পার্টস আছে আমাদের এখানে 8 মাস আগে আমাদের ইনপুট করা হয়েছিল, আবার কিছু মাল আছে মোটামুটি 2.5 থেকে 3 মাসের মতন হবে। তো আমরা আপনাদেরকে আমাদের যে মাদারবোর্ডটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি, তো সেই মাদারবোর্ডের সাথে আমরা একটি বাইরে একটি কোম্পানির সাথে কিন্তু চুক্তিবদ্ধ। ওরা যে ধরনের পার্টসগুলো ব্যবহার করে মাদারবোর্ডে, আমরা সেম ওই পার্টসগুলোই কিন্তু আমরা কিন্তু আমাদের নিজস্বভাবে আমরা কিন্তু ইনপুট করে আনি। আমরা কোনো প্রকারের লোকাল মাল এখানে কালেক্ট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি না। ম্যাক্সিমাম আমাদের এখানে 80 থেকে 90% মাল আমাদের হলো সম্পূর্ণ একদম ইনপুটকৃত মাল, এবং কিছু মাল আছে হয়তো বা 10% যেটা আমাদের দেখা যায় হয়তো ইনপুট করলে পোষায় না, যেমন সোল্ডার কয়েল, রাং প্লাস এরকম কিছু 2-4টা আইটেম আছে সেটা আমরা হয়তো বা লোকাল মার্কেট থেকে নেই। এবং দেখা যায় যে আমাদের হয়তোবা আগে একসময় যাদের সাথে লোকাল মার্কেটে ব্যবসা করেছি তাদের সাথে সম্পর্ক ধরে রাখার জন্য হলো যে কমন যে আইটেমগুলো আছে সেগুলো আমরা নেই। আমরা আপনাদেরকে কোনো সময় মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি করবো না, এটা আপনারা নিচে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরগুলো টোটালি কোনো প্রকার লোকাল মার্কেটের ক্যাপাসিটর নয়, একদম 100% কোয়ালিটির সম্মত ইনপুটকৃত পার্টস আমাদের এই ক্যাপাসিটরগুলো। তারপর এখানে এর পাশাপাশি কিছু মাইক্রো পিএফ রয়েছে, আমরা কিছু আরও অলরেডি আমাদের স্টকে উঠে ফেলেছি। তো মোটামুটি এই ধরনের পার্টস একদম কোয়ালিটি ফুল, একদম চোখ বন্ধ করে আপনারা আমাদেরকে বিশ্বাস রাখতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে বার্জারটা পর্যন্ত এনেছি একদম স্পেশাল কোয়ালিটি একটি গুড কোয়ালিটি বার্জার। তো এর পাশাপাশি যদি আমরা আপনাদেরকে রিলেগুলো দেখাই, দেখবেন যে এই ধরনের রিলে কিন্তু মার্কেটে রিলে পাবেন না, এই ধরনের খুব ভালো মানের রিলে। তো এর পাশাপাশি আমরা যদি আপনাদেরকে দেখাই যে M5M কানেক্টরগুলো আমরা এনেছি একদম আমাদের ইনপুটকৃত কানেক্টর এগুলা। তো এর পাশাপাশি আমরা আমরা আপনাদেরকে কিছু ক্যাপাসিটর দেখাই, এদিকে আসেন, ক্যাপাসিটর দেখেন আমাদের হিউজ কোয়ান্টিটি, এখানে কোনো প্রকারের লোকাল কোনো ওই যে 2 4 50 পিস 20 পিস ওরকম না, দেখেন আমাদের হিউজ কোয়ান্টিটি। এর পাশাপাশি যদি আমরা আপনাদেরকে পাওয়ার কর্ডগুলো দেখাই, আমি মনে করি যে এই প্রথম কোনো বাংলাদেশে আইপিএস প্রতিষ্ঠান যে আপনাদের সরাসরি একদম ইম্পোর্টকৃত পাওয়ার কর্ড দিতেছে, একদম চায়না এসি কর্ডগুলো আপনাদেরকে দিতেছে একদম কোয়ালিটি সম্মত। এবং এই পাওয়ার কর্ড নিয়ে আমরা আপনাদেরকে খুব শীঘ্রই একটা ডিটেলস ভিডিও দিব এবং এখানে আরও যে আমাদের প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে সিরিজ আকারে আপনাদেরকে আমরা ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো এখানে এর পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে কেবলগুলো আমরা ব্যবহার করে থাকি, দেখবেন যে সবার চেয়ে আমাদের কেবলগুলো ব্যতিক্রম। এখানে আমরা যে আইসিগুলো এনেছি দেখেন, আমাদের এই যে সুইচিং যে আইসিগুলো, আমরা আমাদের হিউজ পরিমাণ কিন্তু আইসি, আরও কোনো অভাব নাই। এই আইসিগুলো কিন্তু আমাদের সরাসরি একদম টোটালি কোনো প্রকার লোকাল আইসি না, একদম সরাসরি আমাদের ইম্পোর্টকৃত আইসি এগুলো। তো আসলে এরকম মানে এখানে শেষ করে আপনাদের বোঝাও যাবে না। এর পাশাপাশি আমাদের এখানে পিসিবির স্টক দেখতে পাচ্ছেন, একদম আপনারা রেজিস্টরের আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম 100% কপারের রেজিস্ট্যান্স। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে কোনো রেজিস্ট্যান্সের সাথে আমাদের এই রেজিস্ট্যান্স মিলবে না, আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আপনাদেরকে আমরা সহজে এটাই বলতে চাই যে আমরা এনার্জি ওয়াল শুধুমাত্র আমাদের নিজেদের পকেট ভারী করার জন্য আপনাদের মিথ্যা প্রলোভন এবং ওইভাবে কথা বলে আমরা প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি না, বরঞ্চ আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি আছে সেই তুলনায় আমাদের প্রচার বিজ্ঞাপন ওইভাবে আমরা করার সুযোগ পাই না। এর ফাঁকেও আমরা আপনাদেরকে আজকে আমাদের প্রোডাক্ট নিয়ে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করলাম। এবং আমাদের কিন্তু খুব বড় একটি স্বপ্ন রয়েছে, আমরা তরুণ উদ্যোক্তা আপনাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের ভালোবাসায় কিন্তু আমরা খুব শীঘ্রই আমাদের কিন্তু খুব বড় একটা পরিবর্তন আনতে চলেছি। আমরা এই 25 সালে আমরা আপনাদেরকে খুব বড় ধরনের একটি পরিবর্তন দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের এনার্জি ওয়ার্ল্ড পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।